আপনার এই যে জামাই সাহেব, আমার দুলাভাই সাহেব, উনি 500 টাকা দিয়া বাড়া আনছিল আম্মা, বাড়া। আপনাকে দেহানের পিন্নে, আমাকে অপমান করার পিন্নে। কি আব্বা ওরম চাই রইছেন কেন? যে অপমান দেশেলেন রাইতে গরু চোর গরু চোর বলিয়া আমাকে এবং আমার স্ত্রীকে যে অপমান করছেন সেটা কোনোদিন ভুলবো না, নেভার এভার। এই যে আপনারা সবাই সবাই এভরিবডি, এই যে মানুষটা মূর্তির মধ্যে এখানে খাড়াই রয়েছে, একই চেনেন চেনেন ওনাকে?
হয়, মুই তো চিনতে পারছি। এই লোকটা না গরুর ব্যাপারী, মোর বড় জামাই। এই লোকের কাছ থেকে তো গরু ক্যান্সেল।
ইয়েস ইয়েস আম্মা, আপনি এককালে সঠিক আছেন, 100-তে 100। এই লোকটির কাছ থেকে আমার এই যে ভাইরা ভাই দুলা ভাই সাহেব, ওনার কাছ থেকে jamai bazar করার জন্য এক গরু কিনে আনছিলেন। আচ্ছা নে ভাই, আপনি আমাকে কি বলতে পারেন ওনাদেরকে উদ্দেশ্য করিয়া যে গরুটা আমার ওই যে ভাইরে ভাই কত টাকা দিয়ে আপনার কাছ থেকে এই যে বাই করছিলে, মানে কেনসেলে কত টাকা দিয়া?
500 টাকা।
বললেন তো, ও আম্মা ও আব্বা, পানি টানি থাকলে খাওয়া হয় না আমাকে। এই যে বললেন 500 টাকা দিয়ে গরু কিনছে। না ভাই, কি সুন্দর চেহারা, শ্রীলঙ্কার প্লেয়ারের মতো। না ভাই, তাই সেই গরু গুয়া এখন এই যে কোথায় আছে?
মোর বাড়িতে।
কি কন না কন, গরু আমনের বাড়ি মানে গরু তো চুরি হয়ে গেছে।
ও কি গরু আমরা কেনছি, আপনি আবার চুরি করে নিয়ে গেছেন। ওই গরু আপনার বাড়িতে গেল কেমনে?
আম্মা, আপনার প্রশ্ন শেষ হয়েছে। অনেকে আবার আম্মা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স রেডি করেন, ফিট পরিয়ে মরি যেতে পারি করলাম, আপনার মাইয়া আবার রাড়ি হই মানে বিধবা হয়ে যেতে পারে। এই কেমন ডুলে কেনছে, কিভাবে কেনছে বলতে আসি। এই যে আপনার এই যে জামাই সাহেব, আমার দুলাভাই সাহেব, উনি 500 টাকা দিয়া বাড়া আনছিল আম্মা, বাড়া। আপনাকে দেহানের পিন্নে, আমাকে অপমান করার পিন্নে। কি আব্বা ওরম চাই রইছেন কেন? যে অপমান দেশেলেন রাইতে গরু চোর গরু চোর বলিয়া আমাকে এবং আমার স্ত্রীকে যে অপমান করছেন সেটা কোনোদিন ভুলবো না, নেভার এভার।
উনি কি বললেন? আপনি গরু চুরি হরছেন? আমার জামাই গরু চুরি হরছে? আপনি চোর?
এই আপনার যদি ক্ষমতা না থাকে বিয়ে করতে গেছেন কেন? আপনি কেন বিয়ে করছেন? কম্পিটিশন দিতে যদি নাই পারবেন তাহলে কম্পিটিশন কেন দিতে চাইছেন আপনি? চোর বিয়ে করছি আমি, চোর বিয়ে করছি মা, আপনি ঠিক বলছেন। এরকম চোর বাদে মেয়ে কেন বিয়ে করতে গেছি আমি? আমি কেন বিয়ে করতে গেছি?
এক্সপ্লেন মি, এক্সপ্লেন মি আপা, লুক অ্যাট মি। এবং not only আমি, আমার এই সম্মানিত শ্বশুর সাহেব, আমার সম্মানিত শাশুড়ি সাহেবা, আমার এই যে সুইটি কিউটি আমার স্ত্রী মধু ভদ্রতা, তার সামনে আপনি খুললে বলেন যে আসলে ঘটনা কি, আপনি কেন কি কারণে এই ঘটনা ঘটাইছেন?